জুলাই বিপ্লবের প্রথম দিনেই আমরা আজকে দাঁড়িয়েছি কালীগঞ্জ উপজেলার দলগ্রাম ইউনিয়নের কিসামত মাদারবাড়ি এলাকায়। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে গত 29শে মে এবং গত 28শে জুন দুই দফা এই জায়গায় যে মাজার ছিল এবং এই মাজারের পার্শ্ববর্তী যারা পরিবার পরিজন রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদের উপরে অতর্কিতভাবে কিছু দুর্বৃত্ত হামলা চালিয়েছে। পাশাপাশি এখানে আসার পরে আমরা জানতে পেরেছি যে এই জায়গায় যারা আত্মীয় স্বজন রয়েছে, যারা এই মাজারের দেখাশোনা করত, তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, তারা অনিরাপত্তায় ভুগছে, তারা বাসায় ঢুকতে পারছে না, বসবাস করতে পারছে না, সর্বোপরি তারা মৃত্যু ভয়ে দিন পার করছে। আমরা স্পষ্টভাবেই বলতে চাই, 5ই আগস্ট পরবর্তী এই নতুন বাংলাদেশে এই ধরনের ফাঁসিবাদী কার্যক্রম কোনোভাবেই আমরা মেনে নিব না। কারণ আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানের এক দফা ছিল সরকারের পদত্যাগ ও ফাঁসিবাদী ব্যবস্থার বিলোপ। তো আজকে এই যে বিভিন্ন জায়গায় হুমকি ধামকি হচ্ছে, বিভিন্নভাবে অতর্কিতভাবে মানুষকে হামলা করা হচ্ছে, সভা সমাবেশে বাধা দেওয়া হচ্ছে, এই সমস্ত কিছুই ফাঁসিবাদী ব্যবস্থার পুনরাবৃত্তি। তো এই ধরনের কার্যক্রম যারা করবে তাদেরকেও শেখ হাসিনার মতো নিষ্ঠুর নির্মম পরিণতি ভোগ করতে হবে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই যারা ভুক্তভোগী রয়েছেন তারা সুনির্দিষ্ট সুস্পষ্ট তথ্য প্রমাণের মাধ্যমে থানায় অভিযোগ দায়ের করেছে, মামলা করেছে, কিন্তু এখন পর্যন্ত প্রশাসন কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয়নি। তার মানে বুঝতে হবে এই সমস্ত পঙ্গু প্রশাসন জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ। তো প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের কাজই হচ্ছে জনগণকে নিরাপত্তা দেওয়া, কারণ আপনারা জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায় পরিচালিত। তো আপনারা যদি জনগণের নিরাপত্তা দিতে না পারেন, জনগণেরই নিরাপত্তা নিয়ে তালবাহানা করেন, তাহলে আমিও বলবো এলাকাবাসীকে সাথে নিয়ে আপনারা ওই থানা ঘেরাও করবেন। ওই এসি বা এসআই এর কোনো দায় দায়িত্ব নাই ওই চেয়ারে বসে থাকার। কারণ আজকে আপনারা 4-5 দিন ধরে এই যে বাইরে এত কষ্ট করে দিন যাপন করছেন, আবার মৃত্যু ভয়ে কাটাচ্ছেন, কখন আবার হামলা হবে, কখন কি হয়ে যায়, তো এই সমস্ত কার্যক্রমের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা বারংবার বলছি, এই সমস্ত কার্যক্রম হচ্ছে ফাঁসিবাদী কার্যক্রম। এই সমস্ত কার্যক্রম এই নতুন বাংলাদেশে কোনোভাবেই আমরা মেনে নিব না। পাশাপাশি আপনারা জানেন যে এই কালীগঞ্জ উপজেলা থেকেই জুলাই গণ অভ্যুত্থান শুরু হয়। কাজেই এই উপজেলায় কোনো মাফিয়া, কোনো দুষ্কৃতিকারী, কোনো দুর্বৃত্তায়নের এই কার্যক্রম আমরা পরিচালনা করতে দিব না। এবং এর পরবর্তীতে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে যদি এইখান থেকে আমরা যাওয়ার পরে ন্যূনতম আর কোনো ধরনের আপনাদের উপর হামলা হয়, আপনাদেরকে যদি টাচ অব্দি করে, যদি আবারও কোনো হুমকি ধামকি দেয়, তাহলে এরপরে আমরা আরো বৃহত্তর কর্মসূচি দিব এবং পুরো কালীগঞ্জ উপজেলার ছাত্র জনতাকে নিয়ে আমরা ওই সমস্ত দুর্বৃত্তদেরকে রুখে দিব। পাশাপাশি আপনাদেরকে বলতে চাই যে এই ধরনের কার্যক্রম করে যারা দিনের পর দিন চলছে, ভাবছে এভাবেই দিন পার হয়ে যাবে, বিষয়টা এমন নয়। আপনারা জানেন যে জনসম্পৃক্ত ইস্যুতে 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত বারংবার আমরা জনগণের পাশে ছিলাম, আমরা কিন্তু বিভিন্নভাবে সহযোগিতা করেছি। অবশ্যই আপনারা যেহেতু ভুক্তভোগী, আপনারা যেহেতু আমাদের নিজেদের উপজেলারই মানুষ, আমরা আপনাদের সন্তান, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের এলাকার মানুষ হিসেবে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে এরপরে এই নতুন বাংলাদেশে অবশ্যই আপনাদের নিরাপত্তার সাথে নিরাপদে সুস্থভাবে জীবনযাপন করার অধিকার রয়েছে। বাংলাদেশের নাগরিক হিসেবে অবশ্যই আপনি রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করবেন এবং আপনাদের চলাফেরা থেকে শুরু করে যে কোনো ধরনের সমস্যা হলে আমাদেরকে জানাবেন। সর্বোচ্চ শক্তি নিয়ে আমরা আপনাদের পাশে দাঁড়াবো। ধন্যবাদ সবাইকে।
আপনার নাম আর পরিচয়টা একটু।
আমার নাম মোহাম্মদ সেজ্জাদুল শীষ, প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কালীগঞ্জ উপজেলা শাখা।